দর্শক, কেমন আছেন সবাই? আমার মন বলছে আপনারা খুব একটা ভালো নাই, কারণ শীত শেষে গরম আসার সাথে সাথে একটা প্রাণী আপনাদেরকে খুব বিরক্ত করছে। হ্যাঁ, আমি মশার কথা বলছি। আমাদের আজকের আলোচনার বিষয় মশা তাড়ানোর প্রাকৃতিক উপায়। মশা তাড়ানোর জন্য যে শুধু কয়েল লাগবে কিংবা স্প্রে করতে হবে তা কিন্তু না। এছাড়াও আমাদের আশেপাশেই এমন কিছু উদ্ভিদ রয়েছে যেগুলোর সাহায্যে আমরা খুব সহজেই মশাকে তাড়াতে পারি। চলুন আমরা সেই উদ্ভিদগুলোর সাথে পরিচিত হই। গাঁদা ফুল। বাড়ির চারপাশে গাঁদা ফুল রোপণ করুন। গাঁদা ফুলের গন্ধ অনেক মানুষের কাছে যেমন বিরক্তিকর, তেমনি মশাদের কাছেও অত্যন্ত বিরক্তিকর বস্তু। ফুলের তাজা পাপড়ি ঘরে ছড়িয়ে দিতে পারেন বা ফুলদানিতে রাখতে পারেন। মশা কাছেও ঘিসতে চাইবে না। ল্যাভেন্ডার অয়েল। ল্যাভেন্ডার তেল বা নির্যাস ত্বকে সরাসরি ব্যবহার করতে পারেন। এর সুগন্ধি মানুষের জন্য মনোমুগ্ধকর হলেও মশাদের জন্য বিরক্তিকর। বাসগৃহের আশেপাশে বাগানে এই আকর্ষণীয় সুগন্ধি উদ্ভিদ ব্যবহার করতে পারেন। রসুন। রসুনের ঝাঁঝালো গন্ধ মশা প্রতিরোধের অন্যতম উত্তম উপায়। রসুন ফালি ফালি করে কেটে গৃহে ছড়িয়ে দিতে পারেন অথবা রসুন পিষে পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন। রসুনের রস ত্বকে ব্যবহার করলে মশা ত্বকে বসবে না। ইউক্যালিপটাস। ইউক্যালিপটাস উদ্ভিদে রয়েছে অত্যন্ত তীব্র ঘ্রাণ, যা মশাকে দূরে থাকতে বাধ্য করে। এর নির্যাস বা তেল আপনি সহজেই ত্বকে ব্যবহার করতে পারেন, যার ফলে মশা আপনার ত্বকে বসতে চাইবে না। সিট্রোনেলা। বাণিজ্যিকভাবে মশা কিংবা ছারপোকা তৈরির স্প্রে তৈরিতে সিট্রোনেলা উদ্ভিদের নির্যাস ব্যবহৃত হয়। এর লেবুর মতো সুগন্ধ মশার জন্য বিরক্তিকর ও অসহনীয়, যার ফলে মশা ঘরে প্রবেশ করে না। বাসগৃহের জানালার কাছে এ উদ্ভিদ লাগাতে পারেন অথবা এর রস ত্বকে ব্যবহার করতে পারেন। তুলসী। তুলসীর বহুমাত্রিক ব্যবহার আমাদের অজানা না। তুলসীর তীব্র ঘ্রাণ মশাদের জন্য অসহনীয়। টবে অথবা বাড়ির আশেপাশে তুলসী রোপণ করতে পারেন। তুলসীর রস ত্বকে ব্যবহার করতে পারেন। পেপারমিন্ট। পেপারমিন্ট গাছের পাতার রস ত্বকে মাখলে মশা কাছে আসবে না। রাস্তার ধারে এ উদ্ভিদ হতে দেখা যায়। পেপারমিন্টের পাতা চায়ে মিশিয়ে পান করুন, মানসিক অবসাদ ও ক্লান্তি দূর হবে।
বাড়ির আশেপাশের ঝোপঝাড় কেটে পরিষ্কার রাখুন। ঘরের আনাচে কানাচে কাপড় চোপড় বা অন্য কোনো আসবাবপত্র স্তূপাকারে রাখবেন না। ফ্যানের বাতাস মশা তাড়াতে ব্যবহার করুন। স্বাস্থ্য বিষয়ক আমাদের আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্টস করুন। ভালো থাকবেন সবাই। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।